মীন রাশির দেখি কোন কার্ড উঠেছে, the devil এবং the hermit. The devil এবং the hermit. এবার মীন রাশির জাতক জাতিকার দু হাজার পঁচিশ সাল কিরকম যেতে পারে সেটা এবার জেনে নেব।
এই ডেভিল কার্ড এবং the hermit card মীন রাশির জাতক জাতিকার জন্য দু হাজার পঁচিশ সালে ট্যারো কার্ড রিডিং এ যে উঠলো, এটা গভীর অর্থ প্রকাশ করছে। এই কার্ডগুলো জীবনের মানে জীবনের বিশেষ দিকগুলোর দিকে ইঙ্গিত দিচ্ছে। ডেভিল কার্ড সাধারণত বাধা, আসক্তি বা কোনো নেতিবাচক অর্থাৎ নেগেটিভ অভ্যাসের প্রতি ইঙ্গিত দিচ্ছে। মীন রাশির জাতক জাতিকার জন্য এটি মানসিক বা আবেগজনিত আসক্তি থেকে মুক্তি পাওয়ার সময়। এই কার্ড ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে কিছু ক্ষেত্রে আটকে থাকতে পারে, অর্থাৎ এটি হতে পারে সম্পর্ক, কেরিয়ার বা অভ্যাসের কোনো ক্ষেত্র। সতর্ক হতে হবে যাতে তুমি ভুল সিদ্ধান্তের ফাঁদে না পড়ে যাও। নিজের সীমাবদ্ধতাগুলো চিহ্নিত করে এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য সচেতন হতে হবে তোমার এই বছরে। ধ্যান ও আত্মবিশ্লেষণের বিষয়ে তোমাকে আরো সচেতন হতে হবে এবং যদি তুমি ধ্যান এবং মেডিটেশন এবং নিজের বিষয়ে কি প্রয়োজন তোমার সেটা আত্মবিশ্লেষণ করো নিজে, তাহলে সেটা দু হাজার পঁচিশ সালে তোমার ভীষণভাবে কাজে আসবে। এবারে the hermit কার্ডটা বোঝাচ্ছে যে তোমার একাকিত্ব, আত্মবিশ্লেষণ এবং নিজের ভেতরের জ্ঞান অনুসন্ধানের একটা তীব্র ইচ্ছা বা জ্ঞান অনুসন্ধানের দিকে তুমি যদি যাও তাহলে তোমার ক্ষেত্রে খুব ভালো হবে। দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকার জন্য এটি এক ধরনের আত্ম অন্বেষণের বছর হতে পারে। তুমি হয়তো অন্যদের থেকে দূরে সরে নিজের সময়ে নিজের লক্ষ্য বা দিক ঠিক করতে পারো। এটি আধ্যাত্মিক উন্নতিরও ইঙ্গিত দিচ্ছে। তোমার ক্ষেত্রে এই কার্ড দুটোর থেকে পরামর্শ পাওয়া যাচ্ছে যে তোমার আবেগ এবং জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজতে তোমাকে সময় নিতে হবে এই বছরটাতে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। তোমার চারপাশে যেসব মানুষের উপস্থিতি তোমাকে শান্তি দিচ্ছে তাদের সঙ্গ তোমাকে নিতে হবে। এবং এই যে দুটো কার্ডের মিলিত যে বার্তা সেটা বোঝাচ্ছে যে অর্থাৎ ডেভিল এবং হারমিট কার্ড একসঙ্গে মিলে যে বার্তাটা দিচ্ছে সেটা দু হাজার পঁচিশ সালে মীন রাশির জাতক জাতিকাকে জীবনের নেগেটিভ দিক থেকে নিজেকে মুক্ত করে একটি নতুন এবং গভীরতর পথে অগ্রসর হতে বলছে।
চ্যালেঞ্জ হিসাবে পুরনো অভ্যাস এবং বাধা কাটিয়ে তোমাকে উঠতে হবে। আর সম্ভাবনার ক্ষেত্রে আধ্যাত্মিক জ্ঞান এবং অভিজ্ঞতা তোমাকে বৃদ্ধি তোমার এই বছরটাতে পাবে এবং আরো বৃদ্ধি করতে হবে। দু হাজার পঁচিশ সালে ট্যারো কার্ড রিডিং এর ক্ষেত্রে যে ডেভিল কার্ড এবং যে হারমিট কার্ডটা উঠলো, সেটা আমাদের বিবাহ, কর্ম, স্বাস্থ্য, অর্থ এবং সন্তান ক্ষেত্রে কি রকম ফল দিতে পারে সেটা এবার জেনে নেব। ট্যারো কার্ড রিডিং অনুযায়ী the devil এবং হারমিট কার্ডের অর্থ মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ইঙ্গিত দিয়ে থাকে। প্রথমত বিবাহ ক্ষেত্রে আসা যাক। The devil কার্ডটি বোঝাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে কিছু বাধা বা প্রলোভনের ইঙ্গিত দিচ্ছে। এটি দেখাচ্ছে যে তোমার বা সঙ্গীর মধ্যে ইগো নিয়ন্ত্রণের প্রবণতা বা অতিরিক্ত আকাঙ্ক্ষা থাকতে পারে। এমন সম্পর্ক বা পরিস্থিতি থেকে মুক্তি পেতে সৎ ও খোলামেলা আলোচনার প্রয়োজন রয়েছে। The hermit কার্ডটি বোঝাচ্ছে ব্যক্তিগত সময় এবং আত্ম অনুসন্ধানের প্রভাব দেখা যেতে পারে। এটি দেখায় যে সঠিক সঙ্গী খুঁজে পেতে তোমাকে ধৈর্য ধরতে হবে, সম্পর্ককে গভীরভাবে বোঝার চেষ্টা করতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে the devil কার্ডটি বোঝাচ্ছে কর্মক্ষেত্রে কোনো বাধা, চাপে থাকা বা কাজের অতিরিক্ত আসক্তি দেখা যেতে পারে দু হাজার পঁচিশ সালে। এটি দেখাচ্ছে যে তুমি হয়তো আর্থিক লাভের জন্য নৈতিকতা বা মানসিক শান্তি ত্যাগ করতে পারো এই বছরটাতে। The hermit কার্ডটি বোঝাচ্ছে কর্মক্ষেত্রে একাকিত্ব বা নিজের দক্ষতা উন্নত করার জন্য একান্ত চেষ্টার প্রয়োজন তোমার মধ্যে। নতুন শিক্ষা বা দক্ষতা অর্জনের সুযোগ আসতে পারে। নিজের লক্ষ্য ঠিক করো এবং ধীরে ধীরে এগিয়ে চলো। স্বাস্থ্য সম্পর্কে আসা যাক। The devil কার্ডটি বোঝাচ্ছে স্বাস্থ্য সমস্যা মূলত মানসিক চাপ বা ক্ষতিকর অভ্যাসের কারণে হতে পারে। আসক্তি যেমন ধূমপান, অ্যালকোহল এগুলোর জন্য বা অতিরিক্ত পরিশ্রমের জন্য তোমার শরীর স্বাস্থ্যের দিকে সমস্যা আসতে পারে, সেটার থেকে এড়িয়ে চলতে হবে। The hermit কার্ডটা বোঝাচ্ছে শারীরিক সুস্থতার জন্য আত্মশৃঙ্খলা প্রয়োজন। নিয়মিত ধ্যান, যোগ এবং মেডিটেশন এগুলোর দিকে তোমাকে মনোযোগ দিতে হবে এই বছরটাতে। অর্থের বিষয়ে the devil কার্ডটা বোঝাচ্ছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকলেও খরচ বা ঋণের ফাঁদে পড়ার ঝুঁকি থাকতে পারে। লোভ বা অবৈধ পথে অর্থ উপার্জনের চেষ্টা কিন্তু এড়িয়ে চলতে হবে। The hermit কার্ডটা বোঝাচ্ছে তোমার অর্থনৈতিক অবস্থাকে পুনর্বিবেচনা করতে হবে, সঞ্চয়ের দিকে মন দিতে হবে এবং অহেতুক খরচা কিন্তু এড়িয়ে চলতে হবে। এবারে সন্তানের ক্ষেত্রে আসা যাক। The devil কার্ডটা বোঝাচ্ছে সন্তানদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো জটিলতা বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। তাদের সিদ্ধান্তে বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা থেকে বিরত থাকতে হবে। The hermit card বোঝাচ্ছে সন্তানদের স্বাধীনতা দিতে হবে এবং তাদের নিজস্ব পথে এগিয়ে যেতে সাহায্য করতে হবে। তারা মানসিক বা একাডেমিক চাপ অনুভব করতে পারে, তাই তাদের পাশে থেকে তাদের সাহায্য করতে হবে।
এই দুটো কার্ডের মাধ্যমে তাহলে অ্যাডভাইস পাওয়া যাচ্ছে যে মীন রাশির জাতক জাতিকাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজের আবেগ, লোভ এবং মানসিক জটিলতা নিয়ন্ত্রণ করতে হবে, নিজেকে বোঝার চেষ্টা করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং ধৈর্য ধরে দু হাজার পঁচিশ সালে অবশ্যই চলতে হবে।
যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার।